Rampurhat junction rail station চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ। এই rampurhat জংশন রেল স্টেশন জুড়ে অসাধারণ সুন্দর স্টেশন, আরও আধুনিক হয়ে যাবে, দেখতে অপূর্ব সুন্দর লাগবে। মন্দিরের আদলে তৈরি এই রেল স্টেশন, একদম চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ। এই হলো গেটের মুখ, সামনের দিকে দেখতে পাচ্ছেন একদম tarapith মন্দিরের মতো দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আর সামনে ওদিকে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে একদম আপনারা চলে যাবেন সোজা স্টেশনের ভেতরে ওদিকে। আর বিভিন্ন সুবিধা রয়েছে rampurhat জংশন রেল স্টেশনে। অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, এক্সিকিউটিভ লাউঞ্জ থেকে শুরু করে ওয়েটিং হল এবং আধুনিক ওয়েস্টার্ন টয়লেট থেকে শুরু করে সমস্ত কিছু A to Z। এই হলো rampurhat জংশন রেল স্টেশনের ফুট ওভার ব্রিজ, অমৃত ভারত প্রকল্পের আন্ডারে কাজ চলছে। দেখতেই পাচ্ছেন বিশাল ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ হচ্ছে। এবং এই সাইডের বাইরে থেকে আর কি, এটা বাইরের দিকে, এটা কোনো প্ল্যাটফর্ম নয়। এদিক থেকে গেটটা এমনভাবেই করা হবে আগামী দিনে যে এখান থেকে একদম ডাইরেক্ট উঠে যেতে পারবে ওপরের দিকে, এবং ওই দিক থেকে ওই পাশের যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে, তারপরে পরপর সব প্ল্যাটফর্মে নামতে পারবে। বিশাল ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ চলছে, নিচ থেকে ঢালাই কমপ্লিট, ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে ছাউনি শেড আর কি করে দেওয়া হচ্ছে। সুন্দর আধুনিক হতে চলেছে rampurhat জংশন রেল স্টেশন আর কি। সামনে, এখানে সামনে যে গেট রয়েছে দেখতে পাচ্ছেন। তো rampurhat জংশন রেল স্টেশনের সামনে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে বিল্ডিং নির্মাণের কাজ চলছে। অলরেডি যে বিল্ডিংটা রয়েছে এর সঙ্গে অ্যাটাচমেন্ট করে সুন্দরভাবে বিল্ডিং নির্মাণ হচ্ছে এবং সামনের যে প্রবেশ গেট সেটা আরও উন্নত, আরও আধুনিক হয়ে যাবে। সামনে একদম এমনভাবে ছাউনি করে দেওয়া হবে, অপূর্ব সুন্দর লাগবে। গেট কিন্তু মন্দিরের আদলে সেই রকমই থাকবে, যেমনভাবে tarapith মন্দির দেখেছেন আপনারা, ঠিক সেরকম অত্যন্ত সুন্দর লাগে দেখতে। এই হলো rampurhat জংশন রেল স্টেশনের সমস্ত প্লেটগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো আর কি বসানো হবে প্ল্যাটফর্মে, সেগুলো রেডি করা চলছে। স্টেশনের এদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের ওপরে এই সাইড থেকে নিয়ে আসা হচ্ছে, মানে এদিকে আউটারে কোথাও রাখা হয়েছে, পাশে আনলোডিং হয়েছে, সেখান থেকে নিয়ে এখানে রেডি করা হচ্ছে। চলবে পুরো প্ল্যাটফর্ম আধুনিকীকরণের কাজ, প্রস্তুতি চলছে। সাইডে এটা দেখতে পাচ্ছেন 2 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম, সেখানেও চলছে আধুনিকীকরণের কাজ, মানে আর কি চটানো হয়েছে সমস্ত কনস্ট্রাকশন চটিয়ে ঢালাই করে। তার উপরে এই যে সমস্ত টালি আর কি মার্বেলের মতো আর কি দেখতে, এগুলো দেখতে পাচ্ছেন, কোটা আর কি বলে এগুলোকে, তো সেগুলো রেডি করা চলছে। এগুলোই কিন্তু বসানো হচ্ছে প্ল্যাটফর্মে। সমস্ত আধুনিকীকরণের যে কাজ হচ্ছে স্টেশনে, সেখানে বসানো হচ্ছে এগুলো। যেই রকম কোটা এখানে কিন্তু দুপাশে বসানো ছিল, ঠিক এরকম টাইপেরই বসবে গোটা প্ল্যাটফর্ম জুড়ে। তো পুরো প্ল্যাটফর্মে চলছে দুমদাম গতিতে কাজ এবং সামনে ফুটওভার ব্রিজ নির্মাণের কাজ চলছে। এই মুহূর্তে শতাব্দী এক্সপ্রেস ঢুকছে rampurhat জংশন রেল স্টেশন। আর পুরো প্ল্যাটফর্মে যে আধুনিকীকরণের কাজ হচ্ছে, যেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে প্ল্যাটফর্ম আধুনিক হচ্ছে এবং কোচ ইন্ডিকেটর, ডিসপ্লে বোর্ড সমস্ত কিছু লাগানো চলছে। আর 2-3 নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনে দেখতে পাচ্ছেন এখানে স্কেলেটার লাগানো রয়েছে, সাইডে দূরে ওদিকে বক্স লিফট আছে। একদম আরও আধুনিক হচ্ছে এবং আরও স্কেলেটার অনেক কিছু কিন্তু লাগানো হবে। নতুন ফুটওভার ব্রিজ নির্মাণ চলছে সেখানে। তো স্কেলেটারে করে উঠে যাবো উপরে এবং আরও ওদিকে যে প্ল্যাটফর্মে কাজ চলছে সেগুলো দেখাবো আপনাদের, এবং নতুন যে ফুটওভার ব্রিজ চলছে নির্মাণের কাজ সেটাও দেখাবো।
এটা হলো 4 আর 5 নম্বর platform, Rampurhat junction rail station. এদিকে দেখতে পাচ্ছেন 4-5 নম্বর প্ল্যাটফর্ম। 4-5 নম্বর প্ল্যাটফর্মে এদিকে রেডি করা চলছে, মানে যে পাইপ লাইনগুলো রেডি করা হয়েছে সেগুলো ঠিকঠাক করা চলছে। এদিকে বসবে কোচ ইন্ডিকেটার, ডিসপ্লে বোর্ড থেকে মাইকিং সিস্টেম সব কিছু বসানো হবে। কাজ চলছে দ্রুত গতিতে, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম Rampurhat junction rail station, Rampurhat junction rail স্টেশনের সমস্ত প্ল্যাটফর্মে। এই হলো 5 নম্বর প্ল্যাটফর্ম এবং 4-5 নম্বর প্ল্যাটফর্মের এখানে যে নতুন ফুটওভার ব্রিজ যেটা বাইরে থেকে দেখালাম আপনাদের, সেই ফুটওভার ব্রিজ নির্মাণের কাজ চলছে। এখানেও ওপরে সেই ছাউনি দেওয়ার জন্য সুন্দরভাবে রেডি করা চলছে সমস্ত কিছু। ওখানে দেখতেই পাচ্ছেন দূরে শ্রমিক দাদারা কাজ করছেন, তারা একদম সুন্দরভাবে রেডি করে নিচ্ছে একদম এই রামপুরহাট জংশন রেল স্টেশনের নতুন foot over bridge. Foot over bridge অনেকটাই দ্রুত গতিতে চলছে কাজ, খুব শীঘ্রই, বেশি দিন সময় লাগবে না, কাজ কমপ্লিট হয়েই এসছে। শুধু এবার ওপরের ছাউনি দেওয়া এবং সাইডের সমস্ত কিছু মানে রেলিংগুলো ঠিকঠাক করা, ব্যাস। রামপুরহাট জংশন রেল স্টেশনের 3 ও 2 নম্বর প্ল্যাটফর্ম চলছে একদম প্লেটগুলো বসানোর কাজ, দেখতে পাচ্ছেন যে কোটা আর কি, কোটাগুলো বসানো হচ্ছে এবং সাইডের চেকাস্টালি সব ফিট করা চলছে। ওখানে দেখতে পাচ্ছেন চেকাস্টালি ঠিকঠাকভাবে সুন্দরভাবে ফিট করে রেডি করার কাজ এবং পুরো দুপাশেই নতুন করে একদম প্ল্যাটফর্ম আধুনিক হয়ে যাবে। অসাধারণ কাজ চলছে রামপুরহাট জংশন রেল স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে 3-4 নম্বর platform, Rampurhat junction rail station 3-4 নম্বর প্ল্যাটফর্ম। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত যে কোটাগুলো আর কি, যেগুলো মার্বেল প্লেটের মতো, তো সেই কোটা বসানোর কাজ চলছে এখানে। প্ল্যাটফর্মের পুরো একদম এই এন্ড পজিশন থেকে শুরু করা হয়েছে। এই দিকটা দেখতে পাচ্ছেন, এদিক থেকে শুরু করা হয়েছে, এদিক থেকে করতে করতে সামনের দিকে যাচ্ছে, ওদিকে অনেকটা এগিয়ে গেছে এবং এদিকে যতটুকু বাকি আছে সেটুকু রেডি করা হচ্ছে। এইভাবে পুরো প্ল্যাটফর্ম কমপ্লিট করা হবে। নেক্সট এর পরে পাশের যে প্ল্যাটফর্ম দেখছেন সেগুলোতেও হবে কাজ চলছে। পেছনের দিকে আমি ফার্স্টে দেখিয়েছি আপনাদের যে কীভাবে ওদিকে প্রচুর কোটা নিয়ে এসে রাখা হচ্ছে স্টেশনের একদম সামনের দিকে ওদিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড লাগানো চলছে পুরো প্ল্যাটফর্ম জুড়ে, আর এরকম প্লেটগুলো বসানো, বিভিন্ন কাজকর্ম চলছে। এই রামপুরহাট জংশন রেল স্টেশনে আধুনিকীকরণ চলছে সুন্দরভাবে, সমস্ত কিছু আরও উন্নত হয়ে যাবে। এমনিতে অলরেডি সুন্দর ছিল, আরও সুন্দর হবে। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজ ফলো করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।